আনশাআকুম মিনাল আরদি ওয়া ইয আনতুম আজিন্নাতুম ফি বুতুনি উম্মাহাতিকুম। তোকে মাটি দিয়ে যখন বানাচ্ছিলাম, এমনকি মায়ের পেটের ভেতরে বীর্য ছিলি, তখনই আমি জানি তোর ধরন কি হবে, তোর যে চরিত্র কি হবে, অভ্যাস কি হবে। আজ হাজারো মানুষ নিজের পেছনে লাগার কোনো কাজ নেই, খালি অন্যের পেছনে লেগে বেড়ায়। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আজকে সকালে ঘোষণা দিয়েছে 10টা। এক নাম্বারে কেউ কারো পেছনে লাগবেন না, নিজের পেছনে লাগেন। নিজের পেছনে হাজার মন লেগে আছে পায়খানা, ওইদিকে তাকায় না। এক কথা বলছেন, প্রতিটি মানুষ আগে নিজেকে নিজে চিন্তা করা দরকার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আগে নিজে বাঁচো, আগে আহাল বাঁচাও না, আগে নিজে বাঁচো। আজ যারা মানুষের পেছনে লেগে তার চরিত্র ধ্বংসের জন্য উঠে পড়ে লেগেছেন, অনেক আলেম নামে জালেম দেখছি এখন এই কাজ শুরু করেছে। আমি নাম ধরেই বলছি, যারা এই কাজ করছেন সে যেই হন না কেন, নিজের দোষগুলো আছে নিজে প্রকাশ করেন যে আমিও আমার চোখের দ্বারা জেনা করেছি, আমিও আমার হাতের দ্বারা জেনা করেছি, আমার দ্বারা বহু পাপ এমন আছে যেটা কেউ জানে না, যদি জানতো মানুষ জুতা দিয়ে পিটাতো। তোমার নিজের কোনো খবর নেই, অন্যের পেছনের দোষগুলো খুঁজে খুঁজে বের করো। যারা মানুষের দোষ পেছনে লেগে থাকে এই মানুষগুলো অমানুষ। আমি নিচের শব্দটা বলতে পারলাম না। আমারে যারা শুধু এই নাম নেওয়ার কারণে যার সন্তান বলেছে, জন্মের ঠিক নেই বলে গালি দিয়েছে, আমি গ্যারান্টি দিচ্ছি ওইগুলো জারজ। ফালা তুযাক্কু আনফুসাকুম, নিজেদেরকে পবিত্র মনে করবেন না, নিজেদেরকে কখনো ভালো মানুষ মনে করবেন না, সব সময় নিজেদেরকে অপরাধী, অপরাধী এবং অপরাধী ভাববেন। আল্লাহ এর পরে দিয়েছেন হুয়া আলামু, তিনি ভালো জানেন, বিমান ইত্তাকা, তোমাদের ভেতরে আসল মুত্তাকিকে মনের খবর জানেন কে?
আল্লাহ।
এখানে শুধু চোখ বাগাই দিলে, পাগড়ি মাথায় দিলে আর উপরে উপরে একটু উপরে দেখালে মুত্তাকি হওয়া যায় না। মুত্তাকির বিষয়টা ভেতরে। কার কতটুকু ভয় আল্লাহর প্রতি আছে, তুমি একা একা গোপনে থাকলে আসলে কি করো ওটা কেউ না জানলে জানে কে? যারাই ছড়িয়েছেন ফেসবুকে আমার নাম না শুধু বহু মানুষের নাম নিয়ে, এ তারেক মনোয়ার সাহেবের নাম নিয়ে উল্টাপাল্টা ছড়াতেই থাকে। মিজান আজহারের নামে কয়দিন শুরু করেছিল, জাকির নায়েকের নামে শুরু করেছিল, বিভিন্ন সামনে কোন আলেম আসলে আই মামুনুল হক সাহেবকে শেষ পর্যন্ত ধর্ষক পর্যন্ত বানিয়েছে।
আরে ভাই, ও আলেম 3 বছর আমার সাথে ছিল, ও ধর্ষক কিনা আমি তো দেখেছি তার আচরণে। 3টা বছর সে বউ ছাড়া থাকতে পারলো, আর বাইরে থাকতে তার নিজের জায়েজ স্ত্রী বাদ দিয়ে অন্যের স্ত্রী নিয়ে হোটেলে রাত কাটাবার বিশ্বাস হয় কি করে? কত শয়তান ছিল, 15.5 বছরে আমি পেয়েছি। অনেক শয়তান হয়তো না ও করলেও করতে পারে, ও সবাই করে। এমনকি সংসদে পর্যন্ত দাঁড়িয়ে পালিয়ে গেছে। ওই মহিলা বলেছিল যে না, আমি বাকিটা বললাম না। আপনার নিজের চরিত্র যেরকম সবাই এরকম মনে করেন। নিজে হয়তো ওই কাজ করতেন, এই জন্য আজকে একজন আলেমের স্ত্রীর প্রতি ওই তহমত লাগিয়ে দিলেন। আপনি তার মাদ্দা জানেন। শুধু এই বাংলাদেশ না, এশিয়া মহাদেশের ভেতরে যদি বুখারী শরীফের উপরে পাণ্ডিত্যে 1 নাম্বারে থাকে, ওনার বাবা ছিল। ওই নসল থেকে, ওই মাদ্দা থেকে ওই লোকটা এসেছে। ওর মর্যাদা ওই রকম। আপনার পেটে বোম মারলেও তো আপনি আলিফ সহ্য করে বলতে পারেন না, আর আপনি ভুল ধরেন। অনেক আলেম পর্যন্ত দেখতাম ওনার প্রতি খারাপ ধারণা করেছে, না করলেও করতে পারে। আরে শয়তান, ইফকের ঘটনা থেকে শিক্ষা নিতে পারেন না। মুনাফিকরা হযরতে আয়েশার চরিত্রে জেনার তহমত পর্যন্ত দিয়েছিল। 40 দিন হযরতে আয়েশা নবীজি পর্যন্ত কথা বলে না, বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে যান। শেষে আমার আয়েশাকে পবিত্র ঘোষণা দিয়ে আল্লাহ কোরআনে কারিমে 13টা আয়াত নাযিল করেছে। এখন যদি আয়াত নাজিলের সিস্টেম থাকতো এদেশে, যাদের মনের অবস্থা আল্লাহ যেহেতু জানে, আমার মনে হয় এরকম কিছু নাজিল করতো। যেহেতু সিস্টেম নেই, আন্দাজে আপনি ধারণা করবেন না, তাহলে নিজের ক্ষতি হয়ে যাবে। যারা মানুষের প্রতি খারাপ ধারণা করে, নিজেকে ভালো মনে করে, এরা সবচাইতে বেশি খারাপ। এদের চরিত্র যে কয় নাম্বার, আপনি যাদের সাথে মেশেন না। তাই ফেসবুক এবং ইন্টারনেট এবং এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা মানুষের দোষ ত্রুটি ছড়িয়ে বেড়ায়, তিল হলে তাল করে দেখায়, বুঝবেন এদের পেছনে কোনো সমস্যা আছে। হয় এদের জন্ম খারাপ, অথবা এদের চরিত্র এত নিম্নে আছে ওরা প্রকাশ করতে দেয় না, এই জন্য অন্যের উপর চাপিয়ে দেয়। কারণ নিজে যা ওটা অন্যকে তাই মনে করে। একজন তাহাজ্জুদের নামাজ পড়তে উঠে পুকুরে গোসল করছে, আর একজন চুরি করে শেষ করে উনি যা নিজের শরীর ধৌত করছে। চোর মনে করছে আমার মতো চোর, আর উনি মনে করছে না ওই লোকটা মনে হয় আমার মতো তাহাজ্জুদ পড়তে উঠেছে। আর যারা উল্টাপাল্টা লিখতেছেন তাদের চরিত্র মনে হয় ওই রকমই হবে না, লিখে কেন? বারবার তিনবার পড়লাম কেন? ফালা তুযাক্কু আনফুসাকুম, সাবধান।
নিজেদেরকে ভালো মনে করবা না। আমি আমার নিজের চিন্তায় বাঁচি না, আমি আমার দেশ নিয়ে ভাবি। কি অবস্থা শুরু হয়েছে দেখতে পাচ্ছেন? সিরিয়া থেকে যে আসামিগুলো এখন জেল থেকে বের হচ্ছে, নিজের নাম পর্যন্ত ভুলে গেছে। কি অত্যাচার করেছে ভেতরে, নিজের নাম কি তারা তাও জানে না। আর শয়তান আছে মানুষের পেছনে লাগানি, ওরে জবাই করা দরকার। হুয়া আ'লামু ইসমে তাফসীর দিয়েছেন। আল্লাহ বলেন আমি ভালো জানি তোর ভেতরে আসলে কি আছে, তোদের ভেতরে আসলে ভালো কে, মুত্তাকি কে, কে জানে বলেন তো? এরপরে শব্দটা আফারাইতাল্লাযী তাওয়াল্লা, এতগুলো কথা বলার পরেও যাদের অপরাধ ওই মানুষগুলো কিন্তু ফিরবে না, ওরা ফিরে যাবে। ফেসবুকে এতগুলো কথা কালকে দেখবেন ছড়াবে, এত নিকৃষ্ট ভাবে বলার পরেও কিছু মানুষ আসবে উল্টো দিকে ছড়াবে না। আল্লাহ নিজে বলছেন তুই নিজেকে কখনো ভালো মনে করবি না, সব সময় নিজেকে অপরাধী ভাববি। আরে টাঙ্গাইলে সেদিন এক শয়তান, আমি শয়তানি বলবো, ও বলছে আমার কোনো দোষ নেই, কোনো গুনাহ নেই, আমি মাফও চাই না। ওরে বাবা রে, নবীজি প্রতিদিন 100 বার করে মাফ চাইতেন, ক্ষমা চাইতেন, আর শয়তান বলছে আমি মাফও চাই না, কোনোদিন কোনো গুনাই নেই, অথচ ওর পুরা শরীর গোনায় জর্জরিত। ও কাবা শরীফ নিয়ে পর্যন্ত মন্তব্য করেছিল আজে বাজে, এক কথা বলছে না, ওর গুনাহ নেই মানে ও তো ইমানই নেই, ওর গুনাহ কি? যারা মানুষের পেছনে লাগে সাবধান। অমাই ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা। সূরা নিসা 112 নম্বর আয়াত। নিজে অন্যায় করে, নিজে পাপ করে, আর পাপটা একটা ভালো মানুষ, নির্দোষ মানুষ কিছু জানে না ও বিষয়ে, তার উপরে লোকটা চাপিয়ে কালার করে। আল্লাহ বলেন যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে বেড়ায়, এইটাই সামনে হবে। আমি তো আসলে ওইভাবে বলি না, ওইভাবে বলতেও চাই নাই, আমার মনের অবস্থা তো আমি জানি। সুতরাং এই মাজলুম মানুষটার উপরে যারা এই তহমতটা দিয়ে কালার করলেন, জনকণ্ঠ পত্রিকা, আসাদ নূরের মতো একটা নাস্তিক, আর তাকে আপনি তাল দেন। আল্লামা সাইদি বলেছিলেন না যে জনকণ্ঠ এটা জঘন্য কণ্ঠ, এর জন্মই হয়েছে ইসলামের আর মুসলমানের বিরোধিতা করার জন্য। সেই পত্রিকায় যখন আলেমদের নামে উল্টাপাল্টা কথা আসে, তার সাথে মিলে যদি এখন কোন আলেমও তাল দেয়, আমার মনে হয় সে ওর দালাল।
আরে ভাই, তারা হয়তো শত্রুতা করার জন্য করে, আপনি কি আসাদ নূরের মতো এত বড় নাস্তিক যখন আলেমদের পেছনে লাগে, সাইদি সাহেবের বিরুদ্ধে লেখে, মামুনুল হকের বিরুদ্ধে লেখে, হামজার বিরুদ্ধে লেখে, আপনি তাকে সাই দিয়ে যদি আপনিও লেখেন, তা আপনি কি? এই মৌলভীবাজার জেলার একজন শয়তান আসলাম উদ্দিন নাকি নাম যেন, আলেম নাম, দাখিল মাদ্রাসার সমান চাকরি করে, বলে সবাই করার দরকার শয়তান। নিজের পেছনে জেনার গোনা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, লাওয়াতাতের গোনা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেসব খোঁজ নেই। আর একজন কি বলে সেইটা নিয়ে ও বিশ্লেষণ করছে। ও কিসের বিশ্লেষণ করে? কোরআনের একটা আয়াত নিয়ে বিশ্লেষণ করা যায় না? আমি জানি আফারাআইতাল্লাযী তাওয়াল্লা, এরপরও মানুষ ফিরবে না, ও উল্টা দিকে যাবে। এটা যে আল্লাহ বলেছে এমনি বলে নাই, কারণ আল্লাহ তো জানে ওকে যখন বানিয়েছে, ও মাটির ভেতরে যখন, ও বীজের ভেতরে, তখনই আল্লাহ জানে ওর রোগ পাক কি। এগুলো টাটকা নির্ভেজাল মুনাফিক আর শয়তান। এগুলো আসলে যার সন্তান, এগুলোর জন্মের ঠিক নেই। আর এরা মানুষকে এখন গালি দিচ্ছে। আমি যা বলেছি আমি ক্ষমা চেয়েছি জাতির কাছে, হয়তো স্লিপ অফ টান হওয়ার কারণে। আপনি তো জানেন আমি এখনো স্বাভাবিক না। 3টা বছরে কি করেছি আপনি জানেন? আগা নেই, মাথা নেই, গোড়া নেই, কিছুই জানেন না, আন্দাজে এক দোষটা চাপিয়ে দিলে। আর আমি তো এগুলো করতেও চাচ্ছি না, আমি তো বলি আমাকে থাকতে দেন বাড়িতে। আজকে 5টা চলছে না 6টা, 5টা না 6টা চলছে আমি জানিও না। মাহফিল তো এক এক দিন অন্তত একটা করলেও হয়। এ বাড়ি যেয়ে বসে থাকে কেউ আমার হাত চেপে ধরে, আমার বাবার হাত চেপে ধরে, আমি করবো কি? আর শয়তান লিখেছে না উনি মাহফিল করতে না চাইলে জোর করে নিয়ে আসে। এই রাত 3টার সময় আমার কি ভূতে কামড়িয়েছে যে আমি আসবো? আপনারা তো আমার জোর করে নিয়ে, আপনার ঘুমানোর সময় না, জোর করে করে নিয়ে আসেন। আজকে কয় জায়গায় গেলাম? 5 জায়গায় না 6 জায়গায়, একটাও আমি যেতে চাই, সবগুলো নিয়ে গেছে জোর করে। আর যারা নিয়ে গেছে সব এরকম হুজুর, যেতে না চাইলে আবার বদনাম বের করে, ওনার অহংকার হয়ে গেছে জেল খেটে। আরে ভাই, আপনি 3 বছর থেকে আসেন। আমার বাবা মা পর্যন্ত বিরক্ত হয়ে গেছে মানুষের। প্রতিদিন এই যে 50, 60, 100 জন করে যেতে আছে, আর কতজনকে নাস্তা দেওয়া যায়? হ্যাঁ, যারা যায় একটা তো কিছু নিয়ে যায় না, খালি হাতে চলে যাচ্ছে। এদিকে নাস্তা কাটতে কাটতে আমার মা শাশুড়ি বিরক্ত হয়ে গেছে, কি একটা ঝামেলা। জেলে 3 বছর ছিল, একটা মানুষ আসতো না, নাস্তাও দেওয়া লাগতো। আর এই যে বের হওয়ার পর থেকে প্রতিদিন 50, 60, 100, 150, 200 জন যাচ্ছে, এক একবারে 20 জন করে যায়, খালি হাতে চলে গেছে। এখন আমার ফল কিনতে মনে হয় মাসে 50,000 টাকা চলে যাচ্ছে। আমি আশা করছি আপনারা আর বিরক্ত আর কত করবেন ভাই। বাংলাদেশে 630টা থানা, 630টা থানা, আরো বাইরের কতগুলো দেশ ঘোরা লাগছে, সব মিলে মাত্র 4-5 মাস মাহফিল হয়। 4-5 মাসে কয়দিন হয়? নাই 150 দিন। এই 150 দিনের ভেতরে তা তো বাড়িতে সময় দেওয়া লাগবে না। এই যে ম্যাডাম আজকে রেগে গেছে যে এটাই তুমি করে বেড়াও। 5টা না 6টা যে শুনেছে রেগে গেছে, আমি মেসেজ পাঠিয়েছি এটাই করে বেড়াও। আবার এখন তো বাড়ি যাবো তাও হবে না, এখন যাওয়া লাগবে সেই ময়মনসিংহ কাল সকালে, রাত্রে আছে গাজীপুর, এরপরে যাওয়া লাগবে সে কুমিল্লা, দিনের বেলা জামালপুর। বলেন প্রতিদিন আপনি তাও নিয়েছে কি ছোটখাটো মানুষ, আমার বিশ্ববিদ্যালয়ের স্যাররা নিয়েছে, আজকে 2টা নিয়েছে ভার্সিটির স্যার। এই মতিয়ার রহমান নিজামী সাহেবের স্ত্রী শামসুন নাহার নিজামী, এখন তার কথা না শুনে এমনি তার স্বামী নেই, বলে তার একটা মুরব্বী মানুষ আমার জেলা আমিরের কাছে কল দেয়, আমিরে জামাত আর কালকে কথা বলবো যে আমার এটা ডেট দিতে, আমি কি করবো বলেন তো? সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জোর করে নিয়ে যাচ্ছে খুলনায়। সেই চট্টগ্রাম পেকুয়ায় মিজানুর রহমান আজহারি কল দিয়ে বলছে আমি আসছি, তোমারও থাকা লাগবে। ওনার নিজের গ্রাম কুমিল্লা মুরাদনগর না কোথায়, এই যে হাসনাত আব্দুল্লাহ আছে না সমন্বয়ক, উনি ডেট চেয়েছিল পাইনি, এখন মিজান আজহারিকে বলছে হামজাকে বলো আমার একটা ডেট দিতে। তা আমি পাবো কেন, আমি ডেট তৈরি করবো? হ্যাঁ, মাত্র 30 দিনে মাস শেষ। আর বললাম না কতগুলো থানা দেখছেন না, 630টা মাহফিল হয় 150, আপনি কিভাবে ভাগ করবেন বলেন? আপনি যে গালি দেন, দাওয়াত না পেলে রাগ হয়ে যায় আপনার, হোসাইনকে মানুষ পাগল করে ফেলে।
আল্লাহু আকবার। আমি
তো কি করবো বলেন, আমার তো বেঁচে থাকা লাগবে। ডাক্তাররা বলছে রাত 10টার পরে আপনি আর জেগে থাকবেন না, করলে ওইটা আগে রংপুরে গিয়ে যা হয়েছিল মাথায় ওইটা আবার হয়ে যাবে।
জেলা ভিত্তিক
প্রত্যেক জেলার আমির সেক্রেটারি যদি মানে আমার জেলা আমিরকে জ্বালাই, কুষ্টিয়া জেলা আমিরকে যে একটু বলেন, তো উনি একটু মুরব্বী মানুষ, আমার দায়িত্বশীল, আমি কি করে তারে বারবার বারবার আমি আহ্বান জানাচ্ছি আমার জেলা আমিরকে আর জ্বালাই না, আমি পারবো না, সামনে এভাবে ঢালা ভাবে জীবনও নেব না, আর আমার শরীরকে আগে তো বাঁচাতে হবে।
ইনশাআল্লাহ।
সর্বোচ্চ এক জেলায় নাই 2টা থেকে 3টা দেওয়া যায়, পাবনায় দিলে দারুল আমান ট্রাস্টে একটা, আর ওই বেড়া সরকারি কলেজে একটা, আর ঈশ্বরদী সরকারি কলেজ, এই 3টা দিলে তো পুরো জেলা শেষ। গ্রামে গ্রামে আসার এখন সময় আছে, আর হুজুর নেই, হুজুরা করে খাবে না,
একটা দিয়ে ইনশাআল্লাহ।
অন্তত এইসব হুজুরদেরও নিয়ে আনবেন। আর আমরা এখন যেহেতু আল্লাহ উপরে তুলে দিয়েছে, মানে ওই মানটা ধরে রাখার জন্য পড়াশোনা লাগবে, আপনাদের জন্য পড়তেও পারি না।
জি জি।
এই আয়াতে কত তথ্য আছে জানেন?
আল্লাহ
বললাম না সবগুলো তো বলতে পারে না, এত হাজার হাজার কথা আমি নোট করেছি। এই একটা আয়াতের ভেতরে যদি কথা বলতে 2.5 ঘন্টা 3 ঘন্টা শুধু এই তোজাক্কু আনফুসাকুম নিয়ে যাবে, এত কথা আছে।
আল্লাহ
তাফসীর করতে হলে তো পড়াশোনা করা লাগবে। ওরা 3 বছর কেমন পড়তে দিয়েছে, শুধু পড়িয়েছে বঙ্গবন্ধু জীবনী, ও ছাতা পড়ে আমি করবো না।
তো কোনে সিএন সাপোর্ট করেছে, কোনে ছোটকালে ন্যাংটা হয়ে নাপ দিয়েছে, এইটা। হ্যাঁ, ওর পুরা জীবনে আমি করে দিয়েছি। ওই ছোটবেলায় কোথায় ন্যাংটা হয়ে গাছ থেকে নাপ দিয়েছে, ওইটা ও লিখে দিয়েছে। ওই ছাতা 3 বছর পড়িয়েছি। যদি তাফসির এক 10-12টা থাকতো, তাও তো মাওলানা মামুনুল হক, এরপরে মাওলানা সাখাওয়াত হোসেন রাজি ভাই ছিল, ওনাদের কাছে অনেক কিছু দেখে নিয়েছি। ওরা দুইজন না থাকলে আমার মনে হয় এই একেবারে কবরে থাকা লাগতো। সারা দিন সারা রাত বঙ্গবন্ধু জীবনী পড়ে, ওইটা ছাড়া কোনো বই নেই। যা বই আছে ও বই আমার অধিকাংশ পড়া আছে। আমি আশা করছি আরেকটা সামনে কোনো জায়গায় আশপাশে আসলে, যেহেতু ট্রাস্টে আসতেছি, পাবনা দারুল আমান ট্রাস্টে, কয় কিলো এখান থেকে?
20 কিলোর মতন।
10-12 কিলো। জানুয়ারির 21 তারিখে আমার ওখানে আছে, 20 তারিখে মনে হয় সাদিকুর রহমান আসারি ভাই আছে। আমরা 21 তারিখে সকাল না, সকালে তো মহিলা মাহফিল, রাতের বেলা 7:30টায় আমার তুলে দেবে বলেছে। 7:30 থেকে আমরা 9টা 9:30 10টা পর্যন্ত।
20 তারিখ আব্দুল আলামিন, 20 তারিখ আব্দুল আলামিন।
20। ও আলামিন ভাইকে 20 তারিখে দিয়েছে। সাদিক ভাইয়ের কথা শুনছিলাম, ঠিক আছে, ওনারে 20 তারিখে দিয়েছে, আব্দুল্লাহ আলামিন ভাইরে আমার 21 তারিখে। দেখা হবে, কথা হবে ওই সময়। আমি আজকে যেহেতু আর ক্লান্ত হয়ে গেছি, অনেকগুলো তো 5টা না 6টা চলছে, আজকের মতো শেষ করে দিলাম। তবে 1 ঘন্টা কথা বললাম আমি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।